আজকের অনন্যা।
নম্বরগুলো এবার আমি জানিয়ে দিতে চাই। বরিশালের রিমি 30, সিলেটি ফুরি তসিবা 15, বগুড়ার লুইপা 25 পয়েন্ট, নাটোরের লায়লা 20 পয়েন্ট। বেশ মানে 5-5 করে এগিয়ে রয়েছে এক একজন এক একজন থেকে, কিন্তু এই দুটো রাউন্ড একটু ডিফারেন্ট। এখন আমাদের থার্ড রাউন্ড অনন্যা বিচিত্রা, তার আগে আমি তোশিবার পারফরমেন্স দেখতে চাই।
আজকে যে গানটি গাবো সেটা আমার নিজেরই গান, দিওয়ানা। সো এটা this is first time আমি এটা গাবো, এখানে পারফর্ম করব।
হুম,
So let's see.
চলো।
মন আমার বেফানা, ওইছি তোর দেওয়ানা।
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্ট অনন্যা বিচিত্রায়। এখানে বেশ কিছু পিকচার পাজল দেখতে পাবো আমরা। তোমরা এখান থেকে যে কোনো একটা পিকচার পাজল সিলেক্ট করতে পারবে। এখানে রয়েছে ইতিহাস, ঐতিহ্য, এরপর রয়েছে লোকগাথা, ফিল্ম অ্যান্ড মিডিয়া, বিশ্ববরেণ্য খেলাধুলা, শিল্প সাহিত্য। তো প্রত্যেকটি টপিকের উপরে দুটো করে প্রশ্ন থাকবে। সঠিক উত্তর দিলে এক একটি প্রশ্নের জন্য পাচ্ছ 5 পয়েন্টস করে। থার্ড রাউন্ডে আমি আগেই বলেছি কোনো পুরস্কার নেই, তবে সুযোগ আছে তোমার পয়েন্টস বাড়ানোর। এই জন্য অনেক ভালো করে খেলতে হবে। তো যিনি আসলে নম্বরের দিক দিয়ে এগিয়ে রয়েছে আমি তাকে সবার আগে সুযোগ দিতে চাই। রিমি, তুমি খেলবে লোকগাথা।
লোকগাথা।
আচ্ছা, রিমি চাচ্ছে লোকগাথা। দেখি লোকগাথা থেকে রিমির জন্য প্রথমে কি প্রশ্ন রয়েছে। প্রেম উপাখ্যান, গাজী কালু চম্পাবতী। লোকজ অনুসারে মানে লোকগল্প অনুসারে গাজী কালুর পিতা কে ছিলেন?
এগুলা কি অপশন?
না, অপশন না, নো অপশন। লোকগল্প অনুসারে গাজী কালুর পিতা কে ছিলেন? আচ্ছা ওকে, আমরা তাহলে উত্তরটা দেখে নেই। বৈরাট নগরের শাহ সেকেন্দার। ওকে, দেখে নিব তোমার জন্য পরের কি প্রশ্ন রয়েছে। এটা খুবই সহজ, তোমার এটা পারার কথা। খুলে দিয়ে বুদ্ধির খাতা, বলো দেখি কথার কথা।
বলো,
একটু ঠান্ডা মাথায় ভাবো।
এটা কি কোনো প্রচলিত কথা বা?
এক্স্যাক্টলি, বলো শুনি কথার কথা। যেমন ধরো ঘোড়ার ডিম, একটা কথার কথা মানুষ বলে। একটু মাথা খাটাও, খুবই সহজ। আচ্ছা তাহলে আমরা উত্তরটা দেখে নেই। খুবই সহজ ছিল এটা। দা কুমড়া সম্পর্ক, দা ছিল কুমড়া ছিল, এটা খুবই সহজ ছিল। যাই হোক, এই থার্ড সেগমেন্টে কোনো পয়েন্টস তোমার যুক্ত হলো না, নো প্রবলেম রিমি, তুমি এখনো এগিয়ে রয়েছো। আমি এবার চলে যাব বগুড়া লুইপার কাছে। কোন টপিক?
আমি ফিল্ম অ্যান্ড মিডিয়াতে যেতে চাই।
বুদ্ধিমানের মতো টপিক বাছাই করেছে। দেখে নেই প্রথম প্রশ্ন কি আছে লুইপার জন্য। কোন সিনেমার পোস্টার এটি?
কেয়ামত থেকে কেয়ামত।
শিওর?
একদম।
দেখি কি আছে। কেমন থেকে কেমন, কংগ্রাচুলেশনস, 5 points.
Thank you.
দেখে নিব পরের প্রশ্ন। এই গানটি কোন চলচ্চিত্রে? তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
পিচ ঢালা পথ,
পিচ ঢালা পথ, দেখে নিব। জীবনের পরাজয়, এতটুকু আশা, জীবনের পরাজয়টা হয়ে গেল, কিছু করার নেই, নো প্রবলেম, কোনো নম্বর কাটা যাচ্ছে না, তার মানে 5 পয়েন্টস আর্ন হলো তোমার এখান থেকে।
এতটুকু আশা।
এবার চলে যাব নাটোরের বনলতা সেনের কাছে। কোন টপিক?
শিল্প সাহিত্য,
ওকে, শিল্প সাহিত্য, সহজ তুলনামূলক। দেখে নিব প্রথম প্রশ্নটা। খেলারাম খেলে যা উপন্যাসটি কার লেখা? বাংলাদেশের অত্যন্ত গুণী একজন কথা সাহিত্যিকের।
কবি জসীমউদ্দিন।
তার নামের ভেতরে, ওনার বাড়ি রংপুর, নামের ভেতরে হক আছে, মানে নামের খুব উচ্চ বংশীয় হক। একবার পাইবার পর নিতান্তই মাটির মনে হয় তার সোনার মোহর। সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। It's okay, কোনো ব্যাপার না, পরেরটা দেখে নিব। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ ভাতি। কথাটা কার?
এটা কি কবি জসীমউদ্দিন?
না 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 না।
আমি জানি না, সরি।
আচ্ছা ওকে, উত্তরটা দেখে নিব।
সাহিত্যে প্রচুর।
কৃষ্ণচন্দ্র মজুমদার, কবি ও সম্পাদক।
জীবনেও পারতাম না।
কোনো অসুবিধে নেই, কোনো নম্বরযুক্ত হলো না, কোনো ব্যাপার না, এখনো আরো অনেক গেম রয়েছে তোমার জন্য। এবার আমি চলে যাব তসিবা। সহজটা নাও, সহজটা নাও।
খেলাধুলা।
এক্স্যাক্টলি, ঠিক আছে, পারফেক্ট। দেখি প্রথম প্রশ্ন কি আছে। রূপনা চাকমা বাংলাদেশি জাতীয় মহিলা ফুটবল দলের গোলরক্ষক, তার জার্সি নাম্বার কত? বলো, একটা কিছু বলো, নম্বর কাটা যাবে না।
আপনার আমি সত্যি বলছি। 8।
8 বলছো, দেখি কি হয়।
1 মাথায় আসছিল একবার।
1। It's okay. আমার ধারণা পরের প্রশ্নটি তুমি পারবে।
ইনশাল্লাহ।
এখানে কি লেখা? এই বল দিয়ে কোন খেলাটি খেলা হয়?
এটা ওই সমুদ্রে খেলে যেটা, ওইটা।
আচ্ছা দেখি আনসার দেখে নিই।
রে
রাগবি বল। আমাদের এই রাউন্ড তো শেষ হলো, তোমরা বেশ ভালো খেলেছো। শুধুমাত্র বগুড়ার লুইপা তিনি 5 পয়েন্টস পেয়েছে, বাকিদেরকে আমি কোনো পয়েন্টস দিতে পারছি না এই রাউন্ডে, সো কোনো অসুবিধা নেই। এরপর তোমাদের জন্য রয়েছে আমাদের শেষ রাউন্ড, খুবই মজার এবং কঠিন এবং ট্রিকি। তার নাম হচ্ছে অনন্যা কুইজ। তার আগে আমি একটা গান শুনতে চাই, কে শোনাবে বলো?
লায়লা আপু শোনা।
লায়লা।
লায়লা আপুর গান শুনবো।
এবার লায়লা। হ্যাঁ,
খানা পান চাইলাম পান দিলে না, পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
দারুণ গাইলে লায়লা, অনেক অনেক ভালোবাসা।